গভীর ঘুমের মধ্যে হঠাৎ একটু বাম দিকে ফিরে শুতে গিয়ে দেখলেন হাজার ফিট খাড়া পাহাড় থেকে নিচে পড়ে যাচ্ছেন, যাতে মৃত্যু নিশ্চিত। কাল্পনিক এই ঘটনাই বাস্তবে রূপ নেবে যদি আপনি পাহাড়ের গা ঘেঁষা এই বিছানায় একটু হেরফের করেন।
Basically going to be sleeping like this tonight.
বান্দরবানের পাহাড়ে ঘুরতে গিয়ে প্রাকৃতিক নিদারুণ সৌন্দর্যের খেলা দেখতে দেখতে এভাবে শুয়ে থাকার শখ জেগেছে কখনো? এমনটা করা আদৌ কি সম্ভব? হ্যাঁ, ক্লিফ ক্যাম্পিং একটি আধুনিক অ্যাডভেঞ্চার যেটি একদিকে যেমন রোমাঞ্চকর, অন্যদিকে তেমনই বিপজ্জনক। ক্লিফ ক্যাম্পিং হল একটি অত্যন্ত অ্যাডভেঞ্চারাস এবং রোমাঞ্চকর কার্যকলাপ, যেখানে পর্বত আরোহীরা খাড়া পাহাড়ের পাশে ঝুলন্ত তাঁবু স্থাপন করে ঘুমানোর চেষ্টা করেন। বিশেষ এই অভিজ্ঞতাটি সব মানুষকে আকৃষ্ট করে না, কেননা এর মধ্যে জড়িয়ে থাকে অনেক চ্যালেঞ্জ এবং ঝুঁকি। পাহাড়ের ধারে ঘুমানোর এই পুরো প্রক্রিয়াটি অনেকটা পর্বত আরোহণের মতোই। এখানে সঠিক প্রস্তুতি এবং উপযুক্ত সরঞ্জাম খুবই গুরুত্বপূর্ণ। এটি করার জন্য প্রথমে পাহাড়ে একটি নিরাপদ এবং উপযুক্ত জায়গা খুঁজে বের করতে হয়। সেখানেই পোর্টালেজ বা ঝুলন্ত তাঁবু স্থাপন করা হয়। এই তাঁবু, যা মূলত একটি সাসপেনশন টেন্ট, রশি এবং অন্যান্য যন্ত্রাংশ দিয়ে ক্লিফের সাথে যুক্ত থাকে। এর মাধ্যমে আপনি পুরো রাত প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে পারেন, কিন্তু এটি কোনো সহজ কাজ নয়। পোর্টালেজ তৈরি করার জন্য প্রথমে শক্তিশালী অ্যাঙ্কর পয়েন্ট খুঁজে বের করতে হয়। এগুলো সাধারণত পর্বত শৃঙ্গের শক্ত পাথর বা গাছের শেকড় হতে পারে। এরপর সেখানে সুরক্ষিতভাবে রোপ এবং ক্যারাবিনারের মাধ্যমে টেন্ট স্থাপন করা হয়। এই ব্যবস্থায় টেন্ট সম্পূর্ণভাবে ক্লিফের সাথে যুক্ত থাকে, যার ফলে আপনি কোনোভাবেই নিচে পড়ে যাবেন না। কিন্তু এই পুরো প্রক্রিয়া জটিল এবং বিপজ্জনক। ঝুঁকি এখানে অনেক বেশি, কারণ একটি ভুল পদক্ষেপ বা একটুও ভুল প্রস্তুতি বড় দুর্ঘটনার কারণ হতে পারে। পোর্টালেজের জন্য উপযুক্ত জায়গা না পেলে এটি খুবই বিপজ্জনক হয়ে উঠতে পারে। এছাড়া যদি সুরক্ষা যন্ত্রাংশ সঠিকভাবে ব্যবহার না করা হয়, তবে এটি মানুষের জীবনকেও বিপদে ফেলতে পারে। কিছু ক্ষেত্রে জলবায়ু পরিবর্তন, শক্তিশালী বাতাস কিংবা বজ্রপাতও বিপদের কারণ হতে পারে। আমাদের ভিডিওগুলো হাবিব প্রিন্স দেখছেন দুবাই থেকে, রাশেদ দেওয়ান দেখছেন মুন্সিগঞ্জ থেকে, গাজীপুর থেকে দেখছেন মেহেদি হাসান হৃদয়, টাঙ্গাইল থেকে দেখছেন মনের মাঝে তুমি, আবদুল্লাহ আল মামুন দেখছেন দুবাই থেকে। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। ক্লিফে ঘুমানোর জনপ্রিয়তা বর্তমানে অনেক বেড়েছে, বিশেষ করে তরুণদের মধ্যে। অ্যাডভেঞ্চার প্রেমী মানুষদের জন্য এটি একটি চমৎকার ব্যবস্থা, যেখানে তারা প্রকৃতির সাথে আরও ঘনিষ্ঠ হতে পারেন। আজকাল অনেক মানুষ সোশ্যাল মিডিয়াতে এই ধরনের অ্যাডভেঞ্চার শেয়ার করে থাকেন, যার ফলে আরও অনেক মানুষ উৎসাহিত হয়ে এ ধরনের কার্যক্রমে অংশ নিচ্ছেন।
এটি শুধুমাত্র অ্যাডভেঞ্চারের জন্য নয়, সুরক্ষিত ও প্রশিক্ষিত ক্যাম্পারদের জন্য একটি সিস্টেম হিসেবে পরিগণিত। সঠিক নিরাপত্তা ব্যবস্থা এবং গিয়ার ব্যবহার না করলে ক্লিফ ক্যাম্পিং একটি প্রাণঘাতী অভিজ্ঞতা হতে পারে। এই বিরল অভিজ্ঞতার স্বাদ নিতে গিয়ে বেশ কিছু মৃত্যুর ঘটনাও ঘটেছে, যার বেশিরভাগের কারণ অনভিজ্ঞতা এবং পূর্ব প্রস্তুতিতে অসাবধানতা। সূত্রমতে, প্রতি বছর পৃথিবী জুড়ে ক্লিফ ক্যাম্পিং করতে গিয়ে যেসব দুর্ঘটনা ঘটে তার মধ্যে প্রায় 32% দুর্ঘটনা হয় সঠিক প্রস্তুতির অভাবে। যদিও দুর্ঘটনা কমানোর জন্য নিরাপত্তা ব্যবস্থার উন্নতি ঘটেছে, তারপরেও ঝুঁকি পুরোপুরি অপসারণ করা সম্ভব নয়। এর মাধ্যমে স্পষ্ট বোঝা যায় যে এরকম অ্যাডভেঞ্চার মূলত প্রস্তুত এবং অভিজ্ঞ লোকদের জন্যই উপযুক্ত।